হ্যাঁ, খুব চিকেন খাওয়া হচ্ছে।
তাহলে হচ্ছে আজকে শেফ বলবে যে Crispy চিকেন কেএফসি স্টাইলে বানাতে গেলে কি কি ইনগ্রিডিয়েন্ট লাগলো,
আসলে কেএফসি স্টাইল নাই, গুড্ডু স্টাইল। কেএফসি তো পরে, গুড্ডু স্টাইল। এটা এটা আমার নিজস্ব ক্রিয়েট করা মশলাগুলো
কি কি লেগেছে মশলায়,
ওকে দিয়ে আমি নিজস্বভাবে ওকে একটু আলাদা চিকেন তৈরি করছি, যাকে লোক অনেক ধরনের নাম দিচ্ছে।
প্রিপারেশনটা কি করে করলে?
প্রিপারেশন হচ্ছে, এর মধ্যে দিয়েছি
না, একদম প্রথমে হচ্ছে একদম একদম প্রথমে ভিনিগার আর নুন দিয়ে চিকেনটাকে
প্রথমে চিকেন, তারপরে হ্যাঁ ভিজানো ছিল, ভিজানো ছিল ভিনেগার দিয়ে ভিজানো, তারপরে ওকে তুলে ধুয়ে আবার ফির ওর ভিতরে লঙ্কা, কাঁচা লঙ্কা রসুনের পেস্ট দিলাম, তারপরে নুন দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো, তোমার
দই।
কালি মির্চ গুঁড়ো, দই, মিট মশলা, একটু পাড়া গরম মশলা, তারপরে বেসন অল্প, ভিনেগ এই কর্নফ্লাওয়ার, তারপরে একটু পাড়া চাল গুঁড়ি দিয়ে একটু দই দিয়ে সবকে ম্যারিনেট করে দিলাম। ম্যারিনেট করে তারপরে একে এখন একবার এইটা হালকা ফ্রাই করে বের করে নিলাম। তারপরে যখন খাওয়া হবে তখন একে ফুল ফ্রাই করে, ফুল ফ্রাই যখন করবো তখন এই চিকেনটা লাল হয়ে যাবে, দেখবেন। যখন দুবারা ফ্রাই করব তো ক্রিস্পি হয়ে যাবে এই চিকেনটা।
তো আরও চিকেন হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এটা ফার্স্ট টাইমই ফ্রাই হচ্ছে, এরপর সেকেন্ড টাইম ফ্রাই হওয়ার সময় আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটা আবার সেকেন্ড টাইম ফ্রাই করে নেওয়া হচ্ছে, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম যে সেকেন্ড টাইম ফ্রাইয়ের পর এটা কেমন তৈরি হবে। This is the final output. দেখতে পাচ্ছেন তো কত সুন্দর, একদম পুরো কেএফসি যেন এর কাছে ফেল চলে যাবে। তাহলে শেফ এ ব্যাপারে কি বলতে চাইবেন?
বেশি কিছু বলবো না, যতটুকু জানি ততটুকু বানানোর চেষ্টা করেছি। বাকি তো বাকি তো আপনি সব এইভাবে ট্রাই করতে পারেন, টেস্ট করুন।
আপনারাও এইভাবে ট্রাই করুন।